কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যারা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়েছো, আমাকে সাপোর্ট করছো, এগিয়ে যেতে সাহায্য করছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি, আমার vlog প্রথম দেখছো, আমার vlog যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জানো তো, অনেকদিন পর সকালবেলা জলখাবারে একটু ডিম পাস্তা বানিয়েছি আর তারপর খেয়ে চলে গেছিলাম আমাদের পাড়ার মুদি দোকানে, কারণ সন্ধ্যাবেলা কাকুর দোকানটা বন্ধ থাকবে, তাই সকালবেলায় কিছু জিনিস এনে রাখলাম। এই চাল, তেল, দেশলাই, এই লঙ্কার গুঁড়ো, এইসব আর কি। আমার জন্য এনেছি একটা বাদাম ছাপা, এটা ছোটোবেলায় খুব খেতাম জানো, এখন আমার খুব ভালো লাগে। আর দুটো আমসত্ত্ব লজেন্স আর দুটো তেঁতুল লজেন্স, ওগুলো ভীষণ ভালো খেতে। সেই বিয়ের পর থেকে আর এখনও পর্যন্ত প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন করি, একটু একটু করে চাল, একটু করে তেল, মানে যখন যেটা লাগে তখন সেটা নিয়ে আসি। কারণ কি এখনও পর্যন্ত জয় মাস মাইনে তো পাইনি, মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন পেয়ে যায়, আর যেটুকু বাকি থাকে সেটা মাসের শেষে নেওয়া হয় ঘর ভাড়া দেওয়ার জন্য। যখন মাস মাইনে পাবে তখন একসাথে অনেক বাজার করব। এখন আপাতত যেটুকু লাগে সেটুকু রোজ নিয়ে আসা হয়। সকালের পর থেকে আর কোনো vlog করিনি, শরীরটা আর মনটা একদমই ভালো লাগছিল না, কেন জানি না। আর এই বিকেলবেলা শাঁখালু একটুখানি খেলাম আমি আর বানু মিলে। ওই যে সেদিন এনেছিলাম না শাঁখালুটা, ভীষণ মিষ্টি ছিল খেতে, তো ওইটাই দুটো ছিল, ওই জন্য বিকেলবেলা দুজন মিলে খেলাম।
সারাদিন পর আজকে ক্যামেরার সামনে আসলাম। সারাদিন আমি আজকে ব্লগই করিনি, সেরকম কাজ কিছু ছিল না, টুকিটাকি কিছু কাজ করেছি। ওই যে মাঝে মধ্যে হয় না আমাদের, মানে কিছুই ভালো লাগে না, কোনো কারণও জানি না যে কিছু হয়েছে, সেরকম কিছু না, এমনি মানে ভালো লাগছে না কিছু। জয় আসলো কিছুক্ষণ হয়েছে, কি খাবার এনেছে আমি কিছুই জানি না, বলছি খাবি না তুই? এই দেখো আজকে মশারিটাও তুলিনি, কিচ্ছুই ভালো লাগছে না আমার, আজকে কাজ করতে ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না।
চল ঘুরে আসি, চল।
আমার ঘুরতে যেতে ভালো লাগছে না।
চল আজকে চিকেন খাবো, চল।
নিয়ে এসেছে তার জন্য বলছে। আমার আজকে রান্না করতেও ইচ্ছা করছিল না জানো, মানে হয় না মাঝে মধ্যে এক এক সময় দেখবে আমাদের হয়, মানে কিছুই যেন ভালো লাগে না। তো বিকেলবেলা তো ওই তোমাদেরকে দেখালাম, শাখালু খেলাম একটুখানি, আর ভাবছিলাম কিছু খাবো না, আর সেই বাদাম ছাপা এনেছিলাম, ভেবেছিলাম সেটা খাবো। তো জয় দেখছি এখন কি নিয়ে এসেছে সময় করে, দেখি কি নিয়ে এসেছে। ওই দেখি কি এনেছিস দেখো, এ দেখো আমার বাচ্চাটা দেখো,
বানিয়েছে বানিয়েছে।
তো কি নিয়ে এসেছে দেখা যাক, কই দেখি। কেমন পাগল পাগল আমাকে দেখতে লাগছে দেখো। যখন মন ভালো লাগে না কিছুই ভালো লাগে না তখন। আচ্ছা তোমাদের
খাইতে ভালো লাগে।
ওখানে কেমন গরম পড়েছে জানিও তো কমেন্টে। আমাদের এখানে ফ্যান চালাতে হচ্ছে অনেক দিন ধরেই, সপ্তাহখানিক হয়ে গেল। বল কি এনেছিস? ডালের বড়া? দেখি দেখি।
ওয়াও,
অনেকদিন পর খেলাম এটা। ছোট্ট ছোট্ট ডালের বড়া দেখো, ফুলুরির মতো। ফুরুলি, ফুলুরি না ফুরুলি, ফুরুলি বলে।
ফুলুরি
আচ্ছা ফুরুলি বলে না ফুলুরি বলে আমাকে জানিও তো কমেন্টে।
ফুলুরি।
ফুরুলি। যাই হোক।
না বলি না,
অনেকগুলো, এই দেখো অনেকগুলো। চলো এটা খেয়ে নিই, নিয়ে তারপর রান্না বান্না তো করতে হবে, ইচ্ছা না করলেও কি আর করা।
রান্না আমি করবো, রান্না আমি করবো। খায়নে বসে গেছে, বলছে নাকি রান্না করতে ইচ্ছা করছে না, তো আমি করবো রান্না। এই তো জীবন, খাও, রান্না করো, আবার খাও, গিয়ে ঘুমাও।
আর ও আমাকে বলে দিয়েছে না, একটুখানি ও আমাকে ফোন করেছিল, বলছে কি চিকেন নিয়ে যাবো,
হ্যাঁ এবার বলো।
বলছে কি চিকেন নিয়ে যাবো অল্প করে। আমি বলছি আমার রান্না করতে একদম ইচ্ছা করছে না। তখন বলছে তুই কি শ্বশুর বাড়িতে আছিস, তুই এই কথাটা বলছিস রান্না করতে ইচ্ছা করছে না? আমি ভুলে গেছিলাম, আমি তো শ্বশুর বাড়িতে থাকি না।
এটাই তো, ওই জন্য তো রাখা হয়নি। এই দুটো আলুর চপ আছে, একটা আমার, খাবি না তো? আজকে রান্না আমি করবো।
আমাকে বলেই দিয়েছে যখন তোর কোনো কাজ করতে ইচ্ছা করবে না করবি না, আমার জন্য ফেলে রাখবি। বলেই রেখেছে আমাকে, যখন ইচ্ছা হবে করবি, না ইচ্ছা হবে করবি না, কোনো কাজের চাপ নিবি না। এই আর কি।
সেই আমারও দারুণ লাগে।
এই প্রেশারটা না থাকলে মাথায় ভালো লাগে।
ভোর 5টায় উঠি, উঠে যাই তো, যে সারাদিন খেটে এসে বাড়িতে খাটতে এত মজা। মা রাত্রে রান্না করবো।
বাবা এখন একটু ভালো লাগছে। সারাদিন একা একা থাকি তো মাঝে মধ্যে মুড অফ হয়ে যায় বিনা কারণে।
ও মা,
যাই হোক চলো খেয়ে নি, তারপর আবার ফিরে আসি।
তো আজকে অবসরে আছে আর আমি এখানে সমস্ত কাজ করছি। আপাতত এগুলো সব উদ্ধার করেছি, দেখতে পাচ্ছ যা লাগে আর কি আর দেখাবো ঘুরে।
তাও একটা একটা করে বলে বলে
এইটা আলু, এইটা টমেটো, এই যে পেঁয়াজ। তো এবার এই লঙ্কাগুলোকে ছাড়াচ্ছি, কারণ আজকে হচ্ছে সম্পূর্ণভাবে শুদ্ধ কাঁচা লঙ্কার ঝোল, ঠিক আছে? কোনো রকম গুঁড়ো লঙ্কা আমরা ইউজ করবো না। কাঁচা লঙ্কা দিয়ে মাংসের ঝাল ঝাল করে পাতলা ঝোল,
মুরগির ঝোল বল, শুনতে বেশি ভালো লাগে।
কাঁচা লঙ্কা দিয়ে মুরগির ঝাল ঝাল পাতলা ঝোল। দেখতে থাকুন কি হচ্ছে, কারণ রান্নি আজকে আমি,
ভালোই রান্না করিস।
সে তো আমি জানি। आप cooking में बेटर हो, अच्छा करते हो, लेकिन मैं आपसे थोड़ा बेटर हूँ।
আমার কথাটাই ঘুরিয়ে ঘুরিয়ে
তোর না শাহরুখ খানের কথা।
আমি সেদিন স্ট্যাটাস দিলাম, হ্যাঁ দে দু চারটে।
চলো শুরু করে দিই খেলা। আলুটা প্রথমে ভেজে নি, দেখতে থাক, একটু এদিকে আসবি না, don't disturb.
আরে আমি যাবো না, তুই তোর মতো করে কর,
আজকে পুরো চটকে দেবো দেখ। শুধু
শুধু পাতলা ঝোল করবি।
শুধু পাতলা ঝোল তো ঠিক আছে, আমি যেরকম করতাম তাহলে সেরকমই করছি।
হ্যাঁ হ্যাঁ, যেরকম পাতলা ঝোল করে না, আমি অনেকটা ঝোল খাবো।
হ্যাঁ ঠিক আছে, পাতলা ঝোল অনেকটা। ওকে, বেশি কথা না বাড়িয়ে আলুটা ফ্রাই করে নেওয়া যাক। অল্প অল্প তেল বাঁচাত, যে তেল দেওয়া যাবে না। ফাটছে রে।
জল ছিল না।
হ্যাঁ তুলিকাদি, তোমাদের তো মিটার উঠছে না গো।
vlog করার জন্য আসতে পারি তো? আলু ভাজা হচ্ছে মাংসের।
আলু ভাজা ফ্রাই, বিদেশি রান্না না, পটাটো ফ্রাই,
ও আচ্ছা, এদিকে কি কাণ্ড করেছে দেখো, দেখো এই হচ্ছে ছেলেদের রান্না করার ধরন। দেখো এই যে মুখটা দেখো কি হয়েছে,
ওয়াটার ফ্লো, ফ্লাড.
এই দেখো, এই দেখো কি করেছে দেখো, একটুখানি মানে একটা শুধু তরকারি সবজি রেডি করেছে। এই দেখো এখানে সেই মাংসর প্যাকেটটা এখনো পর্যন্ত পড়ে আছে, আলুর খোসা, পেঁয়াজের খোসা, এইখানে একটা প্যাকেট, আর এদিকে জল উল্টে ফেলে দিয়েছে, জল নিতে গিয়ে বাটি উল্টে ফেলে দিয়েছে। এই দেখো, এই রাস্তা, আমি ঘর মুছেছি সকালে, কি অবস্থা দেখো, নাকি ঘর ধুতে গিয়ে ওটা ফেলেছে ইচ্ছা করে।
ওটা জায়গাটা ধোয়া হয়েছে ভালো করে, তো আমি ভাবলাম ধুয়ে নিই।
আমরা মেয়েরা করলে কি সুন্দর করে গুছিয়ে একটা সাইডে সবকিছু তুলে, মানে আমি সবজি নিয়ে উঠবো, আমার সাথে সাথে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে উঠে যাই। আর এই দেখো কি কাণ্ড করে রেখেছে। কি রে হলো মশলা কষানো?
আন্ডার প্রসেসিং চলছে।
দেখি, ই বাবা
হ্যাঁ না, সিক্রেট, ওই সিক্রেট মশলা কাউকে দেখাবে না। না না, হুম হুম হুম
খুব সুন্দর দেখতে হয়েছে তো বেশ। কি মশলা দিয়েছিস ওতে? আমাকেও বলবি না? আমাকে বল,
না, ঘটনা আছে না, দেখি না, সমস্যা আছে না।
সবাই শিখে যাবে নাকি?
হ্যাঁ ও সেখানে
শেখানো যাবে না? আমাকেও শেখাবি না?
এগুলো সব সিক্রেট, আমার সঙ্গে চলে যাবে, কত লোক জানতে চাই
জানাসনি? ঠিক আছে আমি যাই।
মশলার মধ্যে। চলো, আহা সলিড আছে তাই না?
হুম,
টেস্টটা তুই হবে আজকে দেখবি, তাকে বলে খাওয়া।
দেখা যাক।
মাংস হচ্ছে কষানোর উপর টেস্ট, তাই না?
হুম,
আমার মাংসের কষানো পুরো কমপ্লিট, তোমাদেরকে দেখাই। এই দেখো, তো ভালো করে দেখাই। এই দেখো সুন্দর মাংসের কষা। আজকে লাল লাল আসবে না কালার, কারণ আজকে কোনো রকম লঙ্কাগুলো ইউজ করা হয়নি, যেহেতু শরীর খারাপ। আজকে simple পাতলা করে হবে, তোর জন্য একটা কষা তুলি। কি খাবি রে? সলিড পিস খাবি? চর্বি কই পাবো রে? হাড় খাবি? চলো, ঝোল ঝোল পুরো পাতলা ঝোল, আশা করছি যেটা চাইছি ওটাই হবে। দেখা যাক কতদূর করতে পারি। বেশি ঝোল খাবি কি? চলো
খাবো, অনেকটা ঝোল।
দিয়ে দিই কাঁচা লঙ্কাগুলো, যাতে একটু কাঁচা লঙ্কার ফ্লেভার আসে। Wow wow, looking like a wow. এটা ঠিক আছে, এটা একটা আলাদা করে অ্যাড করলাম জাস্ট, ঠিক আছে? এন্ডিংটা তোর মতো হোক। চলো এবার যাই, এটা হতে থাক, ঢাকা দিলাম। চলো দেখ নুন ঝাল ফাল ঠিক আছে কিনা। দুয়ো রানি বসেছে মাংস নিয়ে, কাঙালি, ঠিক আছে? সত্যি না এবারে এক্সপেরিমেন্টটা সেরকম হলো না,
সত্যি বলছি ভালো, একটু কাঁচা লঙ্কা হলে ভালো হতো।
দিয়েছি পরে ছখানা আবার।
পরে দিয়েছিস?
হ্যাঁ এই কেমন হয়েছে এটা দে।
খুব ভালো হয়েছে।
Thank you. বাড়িতে খেতে পারবো না। ঝোল হয়ে গেছে, গ্যাসটা নিভিয়েও দিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আলু ভীষণ হার্ড, তো জানি না ওটা কখন হবে। ধামসা তো ভীষণ হার্ড হয়ে আছে, একটু কষানোটা দেরিতে দেওয়া হয়েছে আর কি। যাই হোক, ওটা হয়, বড় বড় শেফের একটু একটু মিস্টেক তো হতেই পারে।
সেই
তার পাশে ভাত বসিয়ে দিয়েছি, এক্ষুনি বসালাম, ওটা নিয়ে টেনশানে আছি, নিভিয়ে দিয়ে রেখেছি, গরমে গরমে যদি হয়ে যায়।
শুধু ঝোল আর ভাত।
সেই ভোর 5টা থেকে উঠেছিলাম, এখনও উঠেই আছি, এবার পড়ে যাবো।
সত্যি কথা তোকে তো বললাম করি আমি রান্না।
ঠিক আছে, তো এই একটু করি আমি রান্না, সেই বলে না সে লোকের বাড়ি গেলে চা দিলে বলে না, ও এইসব আবার কেন দাদা, বদমাইশ। যাই হোক, চলো একটু বসি আমি, বিশাল খাটনি হয়েছে আমার।
এত সুন্দর টেস্ট হয়েছে ঝোলটা, তোমাদেরকে কি বলবো। এই পাতলা ঝোলটাই আমি চাইছিলাম, হেভি হয়েছে, খেয়ে দেখ। আমি এখন ওই জন্য মুখে দিতে আসলাম, হেভি হয়েছে ঝোলটা। দাদা গরম, হেভি হয়েছে কাঁচা লঙ্কার ঝোল।
ও
কেমন হয়েছে বল?
সঞ্জয় কাপুর রে নাকি সঞ্জীব কাপুর, কি নাম কি?
সঞ্জীব কাপুর,
আরে বাহ রে,
কি সুন্দর হয়েছে কাঁচা লঙ্কার ঝোলটা।
আলু সেদ্ধ
জানি সেদ্ধ, দেখলাম সেদ্ধ হয়ে ঢাকা দি, ঢাকা দে, কিছু পড়ে যাবে। আমি এই ঝোলটাই খেতে চাইছিলাম, আমি হালকা পাতলা একদম।
যেরকম চাইছি সেরকম ঝোল বানিয়েছি।
সত্যি ইমা এরকম করে কথা বলছিস কেন
বলছি
তুই? ঝোলটা খুব ভালো হয়েছে। তুই বাইরে ছিলাম কিন্তু আমি খেয়ে দেখলাম ঝোলটা পুরো আমি যেরকম খেতে চাইছিলাম সেরকমই হয়েছে ঝোলটা, দারুণ হয়েছে ঝোলটা। সেদিনে করেছিলিস কষা কষা, ওটা ভালো হয়েছিল, আর আজকে একদম পাতলা। কী হলো, কষ্টে চোখে জল চলে আসছে? তুই ভেবেছিলিস কখনো তুই রান্না করবি আমার জন্য?
তুই ভেবেছিলিস কোনোদিন আমার হাতে রান্না খেতে পারবি?
না, ভাবিনি তো। সত্যি আমার স্বপ্ন ছিল কেউ এরকম কাছ থেকে এসে আমার জন্য রান্না করবে, আজকে সেটা সত্যি হলো। কি যেন গানটা আছে না, স্বপ্ন পেল যে ভাষা,
হ্যাঁ, আমি রান্না এমনি করে দেবো, তুই গান করিস না, ঠিক আছে? ছেড়ে দে, এমনি প্রচুর কষ্ট হচ্ছে।
আজকে পেল যে ভাষা, কি কি বলে তখন ভুলে গেছি।
আলু এখন সেদ্ধ হয়নি, চুপচাপ
দারুণ হয়েছে, দারুণ দারুণ, সুপার।
এবার সুই নাকি অডিয়েন্স।
দেখো এতটাই ভালো হয়েছে খেতে ঝোলটা, আমি খেতে বসার আগেই একটুখানি নিয়ে নিয়েছি। দেখো
রান্না বান্না পুরো রেডি, খেতে বসেও গেছি। এখানে ও নিজের মাংসটা আগে আলাদা করে নিচ্ছে।
আমি হাড় হাড়গুলো খাই তো,
পাতলা জিরের হসপিটাল ঝোল।
দারুণ না হসপিটাল ঝোল না, খুব সুন্দর টেস্ট হয়েছে। হসপিটাল ঝোল খেতে ভালো লাগে।
ভাতটা বাড়া শুরু হয়ে যাবে, তারপর ঝাঁপিয়ে পড়বো।
আমার মাংসটা আমি আলাদা করে নিয়েছি, খেতে খেতে যাতে নিতে না হয়, পছন্দের পিসগুলো নিয়ে নিয়েছি। আর এখানে জয় ভাত পাচ্ছে আমার জন্য। বললাম কম চাল নে, সকালবেলা বুড়ো কালু কেউ আসেনি, আর ওরা খাবে কি করে, সয়াবিন রান্না হয়েছিল না, খায় না নিরামিষ। চলো একদম পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাত, আর এইখানে আবার মাংস, সেই বলে না যখন হয় সব কিছু মানে একসাথে হয়। এই দেখো বোন আবার এখান থেকে ঝোল খেয়েছি আমরা, বোন আবার মাংস রান্না করেছিল দিয়ে গেছে। চলো এখন খাওয়া শুরু করি। হাতা সরা আমার থালা থেকে।
ঝোল খাবি তুই?
আহা গরম ঝোলটা, উফ দারুণ হয়েছে, দারুণ। একটা ধামসা আলু, এই হাড়গুলোই আমার ভাই খেতে বেশি ভালো লাগে। তোমরা কমেন্টে জানিও তো এরকম হাড়, তোমাদের এরকম হাড় হাড় মাংস না এমনি সলিড পিস খেতে ভালো লাগে? আমার তো এরকম হাড় মাংস খেতে বেশি ভালো লাগে। একটু আলু মাখিয়ে একটুখানি মাংস নিয়ে, হুম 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 সত্যি যেরকম চেয়েছিলাম সেরকম, একদম সেরকম। খুব ইচ্ছা হচ্ছিলো এরকম রান্না খেতে, আমার খুব ইচ্ছা হচ্ছিলো, দারুণ। এমন একটা মানুষ থাকলে আর কি চাই বলো, যখন যে ইচ্ছা হবে আমার সামনে এনে হাজির করে দেয়। আমার জীবনের জিনি এই মানুষটা, জিনি।
জিনি মাঞ্জে, জিনি মাঞ্জে।
জিনি মানে সে আলাদিনের চিড়ে খায় না জিনি, ওই জিনি মানে আমার জীবনের জাদুকর আর কি বলতে গেলে।
ও
দেখো আজকে একদম ভালো লাগছে না সারাদিন, সন্ধ্যাবেলা ইচ্ছা হলো পাতলা মাংসের ঝোল করে খাই দিলাম আমাকে।
ঠিক আছে, নিজের তারিফ নিজে করতে ইচ্ছা
দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বল কেমন হয়েছে আজকে নিজের রান্না, বল
সুপার।
নিজের রান্নার প্রশংসা কর।
কি বলবো আর নিজের কথা।
সত্যি দারুণ হয়েছে, এই মাংসটাও ভালো হয়েছে। এখন বোনও ভালো রান্না শিখে গেছে, ইনিও ভালো রান্না শিখে গেছে, সবাই এখন ভালো রান্না শিখে গেছে, দারুণ হয়েছে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
আর মাংসটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই দেখো,
না খেয়ে কি করে বলবো আমি?
দেখলে তো বোঝা যায় না কেমন হয়েছে। চলো টাটা।